সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম প্রবাসী পিন্টু, Malaysia Kuala Lumpur city থেকে। সিটির কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। দীর্ঘদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, আসলে একটু কাজের ব্যস্ততা অথবা পারিবারিক একটু টেনশনে। দেখতেই পারছেন সুন্দর একটি প্লেস অথবা শপিং মহলে আমি চলে আসছি। বিভিন্ন আইটেমের কসমেটিক্স থেকে শুরু করে সুন্দর সুন্দর আসবাবপত্র এই শপিং মহলে পাওয়া যায়। আপনারা অবশ্যই যদি এই শপিং মহলে আসতে চান, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে একটু দূরেই এই শপিং মহলটা, প্যাভিলিয়ন শপিং মহল। লেভেল 3 থেকে শুরু করে আপনি লেভেল 7 পর্যন্ত এই শপিং মহলে বিভিন্ন আইটেমের আপনি জিনিসপাতি পাবেন। দেখতে থাকুন অথবা সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে অনেক সুন্দর সুন্দর স্টল অথবা অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের কিন্তু জিনিস অথবা শপিং করতে পারবেন আপনারা, যদি পছন্দ হয়ে থাকে আপনাদের অথবা বিপুল অর্থর প্রয়োজন আছে এই শপিং মহলে। দেখতে দেখতে আমি সুন্দর একটি পারফিউম অথবা একটি পারফিউমের স্টলের সামনে দাঁড়িয়ে এই ভিডিওটা ধারণ করছি। এখানে বিভিন্ন আইটেমের পারফিউম অথবা স্প্রে সেন্ট পাওয়া যায়। দেখতেই পারছেন দোকানের নামটা, অনেক সুন্দর ব্র্যান্ডের স্প্রে অথবা সেন্ট এই জায়গাটায় পাওয়া যায়। আপনারা যারাই শপিং করতে ভালোবাসেন অথবা ঘুরতে ভালোবাসেন অবশ্যই প্যাভিলিয়ন মার্কেটে চলে আসবেন। সুন্দর সুন্দর একটি মহল এখানে আছে, আপনারা দেখলেই মুগ্ধ হয়ে যাবে অথবা আপনারা কেনাকাটা করতে পারবেন।
এখানে ব্র্যান্ডের ব্র্যান্ডের স্টল অথবা ব্র্যান্ডের শুজ, আপনারা ব্যাগ এখানে দেখতে পারবেন অথবা কিনতে পারবেন এই জায়গা থেকে। দেখতে দেখতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। যদি আসলে এই ভিডিওটা ভালো লেগে থাকে অথবা যদি কখনো ঘুরতে আসেন কুয়ালালামপুর শহরে, অবশ্যই এই সব শপিং মহল ঘুরতে আসবেন, আপনাদের মন ভালো হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রবাসী পিন্টু, Malaysia Kuala Lumpur Bukit Bintang pavilion থেকে বিদায় নিলাম। অন্য একদিন আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব।